আজকে আমরা জানবো চুম্বকের একটি বিশেষ ধর্ম সম্পর্কে, যেটি হলো চুম্বকের দিক নির্দেশক ধর্ম। এখন আমরা একটি চুম্বক শলাকা নেব, যেটিকে এই মুক্তভাবে এটার উপরে রেখে দিলে আমরা দেখব যে এটি উত্তর দক্ষিণ মুখ করেই থাকছে। এটাকে যদি আমরা একটু ঘুরিয়েও দিই, তাহলে একই জায়গায় উত্তর দক্ষিণ মুখ করেই আবার থাকবে। এখন আমরা নেব একটি চুম্বক দণ্ড, যেটিকে একটি সুতোর মাধ্যমে অবাধে আমরা এখানে ঝুলিয়ে রাখবো, যেতে আমরা দেখতে পাচ্ছি যে এটা উত্তর দক্ষিণ মুখ করেই আছে। এই দুটি পরীক্ষা করে আমরা জানতে পারলাম যে চুম্বক সর্বদাই উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে। এর বাস্তব প্রমাণ হচ্ছে, মাঝ সমুদ্রে যখন নাবিকরা জাহাজ চালায়, তখন এই নৌ কম্পাস ব্যবহার করে। নৌ কম্পাসের মধ্যে থাকে চুম্বক শলাকা, যার মাধ্যমে তারা মানে দিক নির্ণয় করে।